আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। তোমরা নিশ্চয়ই জানো এবছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত নতুন সিলেবাস অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি প্রথম পত্র এই বিষয়ের নমুনা প্রশ্ন, মানবন্টন ও কিভাবে উত্তর করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। সেক্ষেত্রে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ইংরেজি প্রথম পত্র তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে এবং সময় থাকবে 3 ঘন্টা। এই 3 ঘন্টা সময় নিয়ে তোমরা এই 100 নম্বরে অ্যান্সার করতে হবে। তো এক্ষেত্রে দেখো বলা হয়েছে সিন প্যাসেজ থাকবে, তোমাদের একটা সিন প্যাসেজ, এখানে 17 নম্বরের পরীক্ষা আসবে সিন প্যাসেজ থেকে। কি কি বিষয় থাকবে, যেমন read the text and answer the following question 1 and 2, অর্থাৎ এখানে 1 এবং 2 নং প্রশ্নের অ্যান্সার করতে হবে তোমাকে এই সিন প্যাসেজটা পড়ে। যেমন তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে people's music also known as folk music, এই যে যেই সিন প্যাসেজটা রয়েছে তোমরা এই সিন প্যাসেজটা অর্থ সহকারে ভালো করে পড়ে নিবা। আচ্ছা, এই প্যাসেজটা যখন তোমার ভালো করে অর্থ সহকারে জানা থাকবে তখন সেখান থেকে কি কি বিষয় তোমাকে লিখতে বলা হবে। দেখো 1 নম্বরের কোশ্চেনে বলা হয়েছে now choose the correct answer to each question, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরগুলো তুমি বাছাই করো। The alternative give, এখানে অনেকগুলো উত্তর থেকে তুমি তোমার সঠিক উত্তরটি বাছাই করো। And write the corresponding number of the answer in your answer script, অর্থাৎ এখানে বলা হয়েছে সঠিক উত্তরটি শুধুমাত্র তুমি তোমার খাতায় লিখবা। যেমন এখানে প্রথম প্রশ্ন এই নাম্বার রয়েছে another name of people's music is, এখানে এটার নাম আরেকটা বলা হয়, এটা হচ্ছে বলা হয় ফোক মিউজিক, ঠিক আছে। তো এই যে এ দিয়ে তুমি জাস্ট উত্তরটা লিখবা, ঠিক আছে। তো এইভাবে করে তোমরা 1 নং কোশ্চেনে 60টার জন্য 7 মার্ক, তুমি 60টা এমসিকিউ শুধু জাস্ট উত্তরগুলো লিখলেই হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদের 60টা থাকবে। এরপরে দেখো 2 নাম্বার কোশ্চেন, 2 নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু দেখি। প্রশ্নটা বলা হয়েছে যে অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলো উত্তর দাও from your reading the text above, অর্থাৎ আমরা যে প্যাসেজটা পড়েছি সেই প্যাসেজটা থেকে আমরা এই প্রশ্নগুলোর উত্তর করব। যেমন 1 নম্বরে বলা হয়েছে what is the folk music, what aspect are capture in the folk music. এখানে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা তোমাদের গাইড বই থেকে বের করে এই প্রশ্নগুলো পড়বা, অথবা তোমাদের ক্ষেত্রে যে কৌশলটি তোমরা কাজে লাগাতে পারো সেটা হলো এই যে সিন প্যাসেজটা দেওয়া থাকে, তোমরা এই সিন প্যাসেজটা থেকে তোমরা কি করবা, এই প্রশ্নগুলো খুঁজে লেখার চেষ্টা করবা, ঠিক আছে। তো এই প্যাসেজের মধ্যে তোমরা পাবা, তো তোমাদের গাইড বই অথবা তোমাদের পাঠ্য বই যে বইটি রয়েছে সেখানে তোমরা খুঁজবা। আচ্ছা, এটা ছিল তোমাদের 7 মার্ক আর প্রশ্নতে 10 মার্ক, একটা প্রশ্ন 2 করে 5টা প্রশ্ন আর তোমাকে 10 মার্ক। এরপরে দেখো সিন প্যাসেজ 2 থাকবে। সিন প্যাসেজ 2 এইখানে কি লিখতে বলা হবে দেখো তো, read the text and answer the question 3 or 4। 3 এবং 4 নং প্রশ্নের অ্যান্সার করতে বলা হয়েছে আমাদেরকে। তো এক্ষেত্রে তোমাকে এই প্যাসেজটা পড়তে হবে। এই প্যাসেজটা যখন তুমি ভালো করে পড়বা, তো এক্ষেত্রে এই যে এখান থেকে 4 নম্বরে বলা হবে আর 3 নম্বরে বলা হবে শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে এগুলো তুমি সিন প্যাসেজ থেকে খুঁজে বের করে লিখবা, যেটা পাও সেটা সেখান থেকে লিখবা, আর যদি না পাও তাহলে তুমি অর্থের সাথে মিল রেখে এটার অ্যান্সার করবা। আর এক্ষেত্রেও তুমি জাস্ট উত্তরগুলো খাতায় লিখবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে 4 নাম্বার প্রশ্নটা একটু দেখি আমরা। 4 নাম্বার প্রশ্নে কি বলছে দেখো তো, এখানে 4 নাম্বার কোশ্চেনে বলছে রাইট the synonym, সমার্থক শব্দ লেখো, অর অ্যান্টোনিমস, বিপরীত শব্দ লেখো, of the following words as direct. এখানে যে নির্দেশনা দেওয়া হয়েছে ডিরেক্টেড, এখানে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেই নির্দেশনা অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে। যেমন আমি তোমাকে যদি বলি এসেনশিয়াল, এটার অর্থ হচ্ছে প্রয়োজন, তো প্রয়োজন এটার অ্যান্টোনিমস বলা হয়েছে, মানে এটার বিপরীত শব্দ বলা হয়েছে। তাহলে তুমি এসেনশিয়ালের বিপরীত শব্দ কি বলো তো? প্রয়োজনের বিপরীত শব্দ হচ্ছে অপ্রয়োজন, তাহলে আনএসেনশিয়াল। তুমি জাস্ট এটা লিখতে পারো আনএসেনশিয়াল, ঠিক আছে? এভাবে করে, যেমন এখানে সমার্থক শব্দ, এখানে রেগুলার, রেগুলার অর্থ হচ্ছে নিয়মিত, তাহলে রেগুলারের সিনোনিম সমার্থক শব্দ বলছে, তো একই অর্থ প্রকাশ করে যেটা সেটা হচ্ছে সমার্থক শব্দ। যেমন রেগুলার, এরপরে আরেকটা বলা যায় অলওয়েজ বলা যায়, ঠিক আছে? তাহলে অলওয়েজ অর্থ সবসময় বা রেগুলার অর্থ নিয়মিত, নিয়মিত আর সবসময় একই কথা, ঠিক আছে? তো এইভাবে করে এখানে 5টা প্রত্যেকটার ক্ষেত্রে ডিরেকশনগুলো দেওয়া আছে, তোমরা এই 5টার অ্যান্সার করবে, এইভাবে পাঠ্য বই থেকে এগুলো পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপরের প্রশ্নটা আমরা একটু দেখব। এখানে দেখো আনসিন প্যাসেজ আসছে, এটা কিন্তু দেখো পাঠ্য বইয়ের বাইরে থেকে আসে। এই যে আনসিন প্যাসেজ যেটা, এটা বইয়ের বাইরে থেকে আসবে। এখানে 20 নম্বরের পরীক্ষা হবে। কি কি থাকবে দেখো, এখান থেকে তোমাকে বলা হচ্ছে 5 এবং 6 নং প্রশ্ন, 5, 6, 7 তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। যেমন তুমি একটু লক্ষ্য করে দেখো, you have the heard the name of S M Sultan and his full name is Sheikh Mahmud Sultan. এই যে এখানে যে প্যাসেজটা রয়েছে এটা সাধারণত গ্রামার বই থেকে পড়তে হয়, এটা তোমাদের বা ইংরেজি গাইড বই থেকে তোমরা পড়বে, এগুলো পাঠ্য বই থেকে আসে না, ঠিক আছে? এগুলো কীভাবে অ্যান্সার করবা একটু দেখো। যেমন এখানে হু, হোয়াট, এখানে কে বা ব্যক্তির নাম দিয়ে তোমার শূন্যস্থানগুলো পূরণ করে, এখানে ইভেন্ট ঘটনাগুলো, এখানে হয়ার স্থান দিয়ে, এখানে হয়েন কখন দিই, হয় না তো কখন, এভাবে শূন্যস্থানগুলো পূরণ করবে। যেমন আমি তোমাদেরকে যদি দেখাই, প্রথমটার শূন্যস্থান হচ্ছে এই জায়গায় হয় আর কোথায়, কোথায় হয়েছিল, কি হয়েছিল, এই যে ওয়াজ বর্ন জন্মগ্রহণ করছিল এস এম সুলতান, কোথায় জন্মগ্রহণ করছিল বলতো? এই যে আমরা এখান থেকে প্যাসেজ থেকে খুঁজবো, ঠিক আছে?
আমাদেরকে হি ওয়াজ বর্ন খুঁজতে হবে। তাহলে তোমরা একটু দেখো, এই যে এখানে, ও এই যে এখানে হি ওয়াজ বর্ন, এই যে ভিলেজ, এইখানে গ্রামটার নাম লেখা আছে, ঠিক আছে, এই জায়গাটা। তাহলে এখানে জাস্ট অ্যান্সারটা তুমি এখানে লিখবে। আচ্ছা, বক্সটা কি লিখতে হবে না, শুধু এক দিয়ে উত্তরটা লিখবা, বক্স লেখার দরকার নেই, ঠিক আছে। আবার সেম একইভাবে যে সে ডাইড, মারা গেছে, ইন বাংলাদেশ, বাংলাদেশে মারা গেছে, কত সালটা জানতে চাইছে। তাহলে এই শূন্যস্থানে তোমার সালটা খুঁজে বের করতে হবে, কত সালে সে মারা গেছে। এই যে দেখো he died October, তাহলে স্যার কী লিখবো স্যার আমি এখানে এই 10 অক্টোবর 1994 এই জায়গাতে তুমি সালটা লিখবে। তো এইভাবে করে মূলত এই বক্স থেকে, এই প্যাসেজ থেকে তুমি এই শূন্যস্থানগুলো পূরণ করবে। তো এখানেও 5 নাম্বার, দেখো খুব সহজ একটা বিষয়। আচ্ছা, এরপরে দেখো, এরপর 6 নাম্বার কোশ্চেন, এখানে 6 নাম্বার কোশ্চেন মূলত হচ্ছে তোমাদের ট্রু আর ফলস, সত্য অথবা মিথ্যা, এটা যাচাই করতে বলা হয়েছে। একটু দেখো তোমরা যে যদি সত্য হয় তাহলে তুমি ট্রু লিখবা, আর যদি মিথ্যা হয় তাহলে ফলস লিখবা। তবে ফলস হলে তোমাকে আবার কারেক্ট অ্যান্সারটা দিতে হবে, ঠিক আছে। সো এক্ষেত্রে যেমন S M Sultan was born in a famous artist, তিনি একজন বিখ্যাত আর্টিস্ট অর্থাৎ চিত্রশিল্পীর ঘরে জন্মগ্রহণ করেছে। তুমি এই বাক্যটা দেখবা, এই যে প্যাসেজ থেকে মিলিয়ে দেখবা যে আসলে এই বাক্যটা সঠিক কিনা, যে সে কোথায় জন্মগ্রহণ করছে। এই যে বাংলাদেশে এই আর্টিস্ট, তাহলে তো এটা সত্য, তাহলে তো ট্রু, ঠিক আছে। তো এইভাবে বাক্যগুলো খুঁজবা, খুঁজে যদি ওই বাক্যটা এখানে পাও তাহলে তো ঠিক আছে, ওকে। আর যদি না পাও তো সেক্ষেত্রে বা ভুল থাকলে তুমি ফলস লিখে কারেক্ট অ্যান্সারগুলো লিখবে। তো এই ক্ষেত্রে দেখো এখানে একটাতে 5 করে পাঁচটাতে আর তোমার হচ্ছে এখানে 5 নাম্বার। আচ্ছা, 7 নাম্বার কোশ্চেনটা আমরা পড়বো যে সামারি লিখতে বলে, summarize the above text with your own word, নিজের মতো করে একটা সামারি লিখতে বলা হয়েছে। এটার জন্য 10 মার্ক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তুমি যেই প্যাসেজটা পড়েছিলে এই প্যাসেজটা নিজের মতো করে উপস্থাপন করতে পারলেই এটা হচ্ছে সামারি। এখন অনেক ক্ষেত্রে যারা পারো না তারা কি করে, এইরকম এখান থেকে মাঝখান থেকে 6 থেকে 7টা বাক্য লিখে দেয়, এখান থেকে খুঁজে খুঁজে 5 থেকে 6টা বাক্য তোমরা লিখে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো সেটা হচ্ছে যারা পারো না তারা এই কাজটা করবে, আর যারা পারো তারা ঠিক এইভাবে স্মার্টলি লিখবা। যেহেতু সে একজন কি ছিল বলো তো, সে একজন আর্টিস্ট ছিল, তাই না? আমাদের এই প্যাসেজটা মূলত একজন আর্টিস্ট সম্পর্কে। তো আমরা লিখতে পারি the passage is about a artist. আর অথবা যদি একজন কবি সম্পর্কে আসে তাহলে লিখবে the passage is about a famous poet, একজন বিখ্যাত কবি সম্পর্কে। অথবা যদি খেলোয়াড় সম্পর্কে আসে, ধরো তামিম ইকবাল, তাহলে লিখবে the passage is about a famous cricketer. এরপর লিখবে his name is Tamim Iqbal বা his name is, তার নামটা লিখবা। তারপরে প্রথম 2-3 বাক্য নিজে থেকে লিখতে হবে, ঠিক আছে। তা আমরা এই প্যাসেজটা একটু দেখাচ্ছি। প্রথমে the passage is about a famous আর্টিস্ট, একজন বিখ্যাত আর্টিস্ট সম্পর্কে। His name is Sheikh Mahmud Sultan, তার নাম হচ্ছে শেখ মাহমুদ সুলতান। এরপরে দিয়ে লিখতে পারি he was born, এই যে এখান থেকে হি ওয়াজ বর্ন ইন, এই গ্রামটার নাম লিখবা। তারপর এখান থেকে তার কর্ম সম্পর্কে ইম্পর্টেন্ট 2-3টা বাক্য দিবা। তারপর শেষে দিয়ে যখন সে মারা গেল সে বাক্যটা দিলে হয়ে যাবে, ঠিক আছে? এভাবে করে লিখবা, জাস্ট একদম দেখে দেখে লিখতেছো, শুধু জাস্ট একটু কৌশলী হলে হবে, ঠিক আছে? তো এটাতে কিন্তু দেখো 10 নাম্বার কোনোভাবে মিস করবে না, যারা পারো না অন্তত হুবাহু হলেও লিখে দিও, ঠিক আছে? আচ্ছা, 8 নাম্বার কোশ্চেনটা একটু লক্ষ্য করি। এখানে ম্যাচ the sentence, অর্থাৎ এখানে বাক্যগুলো মিলকরণ করতে হবে। এখানে একটাতে এক করে পাঁচটাতে 5 নাম্বার। সো এক্ষেত্রে একটা বাক্যর সাথে কোন বাক্য মিলে, সো এক্ষেত্রে তুমি ABCD দিয়ে জাস্ট বাক্যগুলো মিলকরণ করে লিখলে হবে, ঠিক আছে? আচ্ছা, 9 নাম্বার কোশ্চেনটা একটু দেখি আমরা। রিঅ্যারেঞ্জ ক্যারেক্টার, অর্থাৎ তোমাদের রিঅ্যারেঞ্জ আসবে। এই যে গল্পটা রয়েছে, এই গল্পটা কিন্তু এলোমেলো রয়েছে, এই গল্পটা তোমাকে সাজায় লিখতে হবে, 8 বাক্যের এই গল্পটা। সো এক্ষেত্রে একটাতে এক করে 8, তুমি যে পারো না এটা বলে ছেড়ে দিবা না, ঠিক আছে? অনেক ক্ষেত্রে এগুলো যতটুকু কারেক্ট হয় তোমার ততটুকু নাম্বার পাবে তুমি, ঠিক আছে? প্রথম বাক্যটা হবে এখানে, ধরো সবার আগে হবে এখানে, আমি তো ঠিক জানি না, আমার পড়া নেই। সো এক্ষেত্রে ধরো এখানে এই বাক্যটা প্রথমে হবে, তারপরে সি বাক্যটা হবে, তারপরে ধরো ই নাম্বার বাক্যটা হবে, তারপরে এ হবে, ঠিক আছে? তো তোমাদের পাঠ্য বই থেকে তোমরা এই অ্যান্সারটা খুঁজে বের করে একটু পড়ে নিবা, আর এইভাবে আরও যতগুলো রিঅ্যারেঞ্জ রয়েছে সেগুলোও পড়বা। এরপর সবচেয়ে বেশি কঠিন এবং নতুন যে বিষয়টি এবছর থেকে, সেটা হলো তোমাদের এখানে পাঠ্য বই কবিতায় যেগুলো রয়েছে, তোমাদের কবিতাগুলো বইয়ে অনেকগুলো কবিতা রয়েছে, সেই কবিতার প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়বা। পরীক্ষাতে এই প্রশ্নগুলো 60টা থাকবে, তুমি বাছাই করে 60টা থেকে 5টা প্রশ্ন দিবে, একটাতে 2 করে দেখো 10 নাম্বার। খুব ডিফিকাল্ট একটা বিষয়। এই বিষয়গুলো তোমাদের কবিতার মূল ভাব জানতে হবে, কবিতার অর্থগুলো জানতে হবে, তাহলে তুমি কি করতে পারবে, এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবা। তো এক্ষেত্রে কবিতার মধ্যে যতগুলো কবিতা রয়েছে সেগুলোর প্রশ্নগুলো পড়বা। আচ্ছা, এরপর রাইটিং টেস্ট, এখানে কিন্তু 30 নম্বরের পরীক্ষা। তো 30 নম্বরের মধ্যে কি কি থাকবে দেখো, প্রথমে আসবে কমপ্লিটিং এ স্টোরি, একটা গল্প। দেখো এখানে একটা গল্পের কিছু অংশ দেওয়া আছে, গল্পটার এখানে কিছু অংশ তোমার এখানে দেওয়া আছে। তো তুমি এখান থেকেই শুরু করবে, এই দেওয়া যে অংশটুকু দেওয়া আছে এখান থেকে পুরো এখান পর্যন্ত লিখবা, লেখার পর বাকি অংশটুকু তুমি লেখার চেষ্টা করবে। তো তুমি এটা পড়ে কি বুঝছো যে এটা কি সম্পর্কে এই গল্পটা, সো সেই সম্পর্কে বাকি অংশটুকু তোমাকে লিখলে হবে। আর যারা পারে না অন্তত এখান থেকে এই পর্যন্ত লিখিয়ে দিল, স্যার 1-2 নাম্বার দেয়, যেহেতু 10 নাম্বার, সো অন্তত আশা করে যে 1 নাম্বার হলে পাবে, রেখে আসবে না, ঠিক আছে? চেষ্টা করবা নিজের মতো করে বাক্য তৈরি করে হলেও ওই গল্পটা লেখার চেষ্টা করবা। এরপরে 12 নাম্বার রাইট এ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে 150 ওয়ার্ড। এখানে 150 ওয়ার্ড থেকে বেশি হইতে পারে, কম হইতে পারে, কোনো সমস্যা নাই, এটা কোনো বিষয় নয়। তো তোমার প্যারাগ্রাফের আরেকটা বিষয় এখানে দেওয়া থাকে, তোমরা এটা একটু ভুল করো যে স্যার এইখানে যে কি কি তথ্য দেওয়া আছে প্রশ্নগুলো, আসলে মূলত একটা প্যারাগ্রাফের মধ্যে যখন তুমি প্যারাগ্রাফটা লিখবে এই প্রশ্নের উত্তরগুলো থাকা আবশ্যক, এটা বোঝানো হয়েছে। সো এক্ষেত্রে তুমি যে এই প্রশ্নগুলো অ্যান্সার করবা, তো সেক্ষেত্রে যে প্রশ্নের অ্যান্সারগুলো যে প্যারাগ্রাফে থাকতো এমনটা কিন্তু নয়। তারা নির্দেশনা দেয়, বাট তুমি তোমার মতো করে জুলাই আপরাইজিং 2024 অর্থাৎ তো এই বিষয় সম্পর্কে তুমি একটা প্যারাগ্রাফ লিখবা। তোমাদের পাঠ্য বইয়ে অনেকগুলো প্যারাগ্রাফ রয়েছে, মুনলাইট নাইট, লোডশেডিং, বিভিন্ন প্যারাগ্রাফ, সো ওইগুলো তুমি প্র্যাকটিস করবা। দেখো একটা প্যারাগ্রাফ 10 নাম্বার, ঠিক আছে? আর বিশেষ করে ব্যাড সাইডগুলো ভালো করে পড়বা, একটা প্যারাগ্রাফ দিয়ে কীভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায় এই কৌশলগুলো একটু মুখস্থ করে রাখবা, তাহলে তোমার পরীক্ষা কমন না আসলেও তুমি লিখতে পারবা, ঠিক আছে? আর সিলেবাসটা ফলো করবা। দেখো, write the dialogue between your friend about the anti discrimination student movement 2024, ঠিক আছে? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্পর্কে একটা ডায়ালগ লেখো, দেখো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এইটাতে 10 নাম্বার দেওয়া হয়েছে, 10 নাম্বার। তো এই বিষয়গুলো তোমরা তোমাদের পাঠ্য বই থেকে এই ডায়ালগটাও পড়ে নিবা। তো শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের একটি নমুনা প্রশ্ন, সম্পূর্ণ নমুনা প্রশ্ন এবং মান বন্টন কীভাবে অ্যান্সার করতে হবে অনেকগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরও যদি তোমাদের কোনো বিষয় জানতে বা বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের অন্যান্য সকল বিষয়ের নমুনা প্রশ্ন এবং এর কৌশলগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। ধন্যবাদ সবাইকে।